আমি আমার অবস্থাতে বুঝি আঠারো উনিশ বছর একটা মেয়ে বিধবা হয়ে যায়, এটা যে হয় সে বুঝে একটা ছোট্ট বাচ্চা রেখে যে তার পরিস্থিতিটা কেমন হয়।
স্বামী আলমগীরের মৃত্যুর পর তার কবরের পাশে গিয়ে টিকটক ভিডিও করছেন তিনশো ফিটের ভাইরাল শাকিলা, যা নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা। শাকিলার স্বামী মারা গেছে সাত দিনও হয়নি, আর এখনই সে টিকটক ভিডিও বানাচ্ছে। সাদা জামা পরে মেকআপ করে ফিল্টার লাগিয়ে টিকটক ভিডিও করে যাচ্ছেন তিনশো ফিটের ভাইরাল খ্যাত সেই শাকিলা। এমন সময়ে কেউ টিকটক ভিডিও কিভাবে বানাতে পারে? শাকিলাকে নিয়ে এমনই নানান রকমের মন্তব্য করছেন নেটিজেনরা। চাইলে যেন সবকিছুই করতে পারেন, তাদের দিয়ে সবকিছুই করা সম্ভব। শাকিলার স্বামী আলমগীরের রহস্যজনক মৃত্যু হয়। ননদ ভাসুররা দাবি করেছেন শাকিলা তার পরকীয়া প্রেমিককে নিয়ে কৃমির ওষুধ খাইয়ে মেরে ফেলেছে আলমগীরকে। এরপর শাকিলাকে আটক করে পুলিশ। চার দিন পুলিশের হেফাজতে ছিলেন তিনশো ফিটের ভাইরাল শাকিলা। তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করেন পুলিশ। তবে আলমগীরের মৃত্যুর সাথে তার কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। পুলিশ চার দিন পর শাকিলাকে ছেড়ে দেয়। ছাড়া পেয়েই শাকিলা মেকআপ করে সাদা জামা পরে টিকটক ভিডিও বানিয়ে স্বামীর জন্য কাঁদতে থাকেন। শাকিলা বলেন, পৃথিবীর কেউ কি চাইবে তার মেয়েটা বাবা ছাড়া হোক? আমি কিভাবে আমার স্বামীকে মারতে পারি? আমি তো তার সংসার করতে চেয়েছিলাম। মাত্র উনিশ বছর বয়স কি বিধবা হওয়ার বয়স? বলেই কাঁদতে থাকেন শাকিলা। শাকিলা বলেন, আমি তো তার সংসার করতেই চেয়েছিলাম। ছাড়াছাড়ি হলেও আবার স্বামীর সাথে ভালো সম্পর্ক গড়ে উঠেছিল বলে স্বীকার করেছেন শাকিলা। দুজনে একসাথেই কাজ করতেন। শাকিলার কাছে বারবার ফিরে আসতো তার স্বামী। সেজন্য আলমগীরকে অনেক বাজে কথা বলতো লোকজন। এই কথা সহ্য করতে না পেরে নিজেকে নিঃশেষ করে দিয়েছে শাকিলার স্বামী আলমগীর। এমনই কথা জানিয়েছেন তিনশো ফিটের ভাইরাল শাকিলা।